ভিডিও করে।
শরবত শরবত।
এটা এটা কি শরবত?
ভাইটার নাম কত ভাই? এ বড় ভাই, তুই মেরে ফেল দেবে নাকি আমার?
না, এই মিচ্ছিনার জন্য দেখা দিচ্ছে লাইট ধরে, কিন্তু আমার কথার উত্তর দেয় না। এটা কি?
এটা ব্যালেন্স।
এই দে, এটা এটা কি শরবত?
এটা ব্যাটারি কমে নি, আগে ঠিক করে লেখ।
আরে ফোকাসই নিচ্ছে না।
দে দে দে, এদিক দে, মোবাইল দে। রাখতে ভাই, তুই ভালো করে দেখ।
লুঙ্গিটা পরো রে ভাই ভালো করে। লুঙ্গির তো পিস্টন দেখা লাভ আছে, আমরা শরবত দেখতে যাচ্ছি। দেখ কোনটিকের ফোকা কোনটি গা দিচ্ছে দে।
ওটা তো ডিভোল্টার নাই, ওটা তো ভ্যানের চার্জার নাকি?
এই ধরেন নেন,
আর একটু আর উত্তর আছে।
এটা কি মদের দোকান নাকি?
দেন।
এটা কিসের শরবত?
ওটা বেলের শরবত, অ্যালোভেরা, ওটা বেল,
আর এটা কি বেড়া নাকি?
এরা বেলা হয় দে এটা।
অ্যালোভেরা,
আর এটা
আর তারপর আমরা বলছি বেড়া।
ওটা শিমুল শরবত,
টাইপ করেছে তুই।
আর এটা এটা
ওটা বেল,
এটা
ওটা বেলের
আর এটা এটা ব্যানানা মানে কোলা নাকি?
লেবুর শরবত, বেলে বেলে
এটা বেল, এটা বেল, এটা বেল,
বেল বেল
তাহলে সবই যদি বেল হয় খালি
এটা আরে বেলা। কোন গ্লাস কত ভাই?
এগুলো
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
ওইটা 20 টাকা দিয়ে দেওয়া যায় না? তো সাধারণ আসছে না, তাহলে 4 গ্লাস খাই গেল।
বনি বনি বুঝা।
30 টাকা করে রাখা যাবে, কারণ 20 টাকা ছাড়।
এ ভাই পানি বিক্রি করলেই লাভ। তুমি একটা জিনিস ভাবো, পানি বিক্রি করলেই লাভ।
না, আমরা জীবনে খাইনি কাকা, তাহলে একটু খাই দেখি না কি আপনি খাবেন না?
তাহলে 30 টাকা করে হলে খান থাকবে।
তো একদম কমে গেল, তুইও খাবি না, তাহলে আমরা দুজন জোয়ান চেংড়া খানুনি, কোনোদিন খাইনি।
আমরা খাবো না।
আচ্ছা মেলা সর্দি লাগছে পানি খাচ্ছি
থাক না খাই ভালো, যেহেতু আমার আর বউ নেই ভাই, খাই আবার যদি এমন তেমন হয় দেখিনি টেনশনে পড়ে যাবো নি।
যে তোর মধ্যে উঠে এগুলো লাল তাই না বস?
এটা এটা ইয়ে
তরমুজ না, এগুলা দিয়ে ইয়ে নারকেল নাকি জেলি, জেলি জেলি দিছে উপরে,
কি হলো?
নারকেল দিছে।
নারকেল কি হলো দিবে
এ বস, এই বক্স এগুলো কত করে ডিজে?
30 টাকা করে, 30 টাকা করে লাগবে, দিব?
হ্যাঁ ডিজে
না দাদা, 30 করে আমরা পারবো না।
আচ্ছা জোড়া 50 টাকা দেন এমনি।
না না, একটাই খাবো আমরা।
লে দিয়ে দিতে।
এক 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 গ্লাসই দে ভাই, বেশি দিস না, অক্ত করছি একটা ডালে
কিরকম?
একটা খার দেন না ভাই, দূর দূর দিস না রে ভাই, যাই রে রে।
ভাই ভাই তো দাঁড়া।
কি ভালো লাগছে?
এ আর
তোমরা হাসেন কে?
আর আর খাবি না, আর খাবি না।
না খাবো না, খাবো না। এ কে খাবি?
তোমরা এবার হাসেন কে? আরে আরে বসাও।
এ ভাই খাবি না, আরে খাবি না চেংরা, দাও কিসের জন্য মিশাই। হ্যাঁ সাব্বাস।
না এগুলা একটা না, আমি একটা ভালো ইন্ডিয়া আমি বানান দেখি, আমি একটা কিছু খাইনি।
এক ঢোক দিলে দে।
এবার আমি কি
কিরকম কে ভাই, কিরকম লাগিচ্ছে?
না না, এগুলো উপকার দিচ্ছে।
উপকার সেটা বুঝতে পারছি, কিন্তু
হচ্ছে এই যে ইয়ে খাইতে পারলে প্রতিদিন উপকার আছে। দেখতে পারেন একটা পাতা নাই মোবাইল এলপির মতো চিনি ছাড়া, I they দে দে, চিনি ছাড়া খাইতে পারলে কিন্তু তিতো লাগে একটু, চিনি ছাড়া খাইতে পারলে উপকার আছে, প্রতিদিন বাইন্দে খাইতে পারবে।
দে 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 কি ভালা।
গার মধ্যে এখন জি ঘাটা শুরু হবে আমার।
কি দেখো
এবার কোনো যদি একটা দে, আমরা দুজনে খাইনি। সাগুয়ার যদি কিছু হয় বাধ্য বানালে কিন্তু আজকে
চাটলে এটা দিয়ে চাটলে হবে না, ডাইরেক্ট গিলে,
এই কিন্তু গাছ দিয়ে দিয়ে দিল।
ডাইরেক্ট গিলে খাওয়া লাগে, কিন্তু চাটিচ্ছু, চাটলে তো গা আমি এই যে কাকু শ্বাস করেছে
আহ এ ভাই একটু পানি দে ভাই, খুব কষ্ট করে খাচ্ছি,
ফালাই দিছে ওই দেখ।
ঠিক আছে, এ ফালা দিবি তুই না, রূপের ফালা দিবি তুই, ভাবলো কি করে?
খুব কষ্ট করে খাচ্ছি, একে সেই গা ঘাটা।
এ বস, এগুলোর মধ্যে কি কি দিতে হয়? এগুলা কো যন্ত্রপাতি, এগুলো সব এগুলাই বেল টেল দিতে ইয়ে দিতে যে।
জোরে মা, এবার তুবু তুবু করলে কিন্তু খাইতে পারবো না, এবার খালা লাগবি তো তুই ওই জায়গায় ওই পাতা নিয়ে খাইতে
কো টিস্যু নাই? এই ব্যবস্থা করনি?
এই বেলেনটার কত দিয়ে কিনেছ বস?
2000।
মানে তুই আগে মেরে দে।
কম দামের।